খবর 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7 আপনাদের স্বাগত। দর্শক, বাংলাদেশের রাজনীতির কথা বললেই প্রথমে সবার মনে আসে একটা দলেরই নাম, আওয়ামী লীগ। বাংলাদেশের সব থেকে পুরনো দল হচ্ছে এই আওয়ামী লীগ। 1949 সালে পাকিস্তান থেকে স্বাধীনতা চাইতে বাংলাদেশ, তৎকালীন পূর্ব পাকিস্তান, আর সেই স্বাধীনতার দাবি থেকেই ধীরে ধীরে রাজনৈতিক দলের রূপ নেয় এই আওয়ামী লীগ আজকের দিনে। শেষে 1971 সালে স্বাধীন হয় বাংলাদেশ। সেই বাংলাদেশেই আজ নিষিদ্ধ আওয়ামী লীগের সমস্ত রাজনৈতিক কার্যক্রম। নির্বাচন কমিশন বাতিল করে দিয়েছে শেখ হাসিনার দলের রেজিস্ট্রেশনও। ফলে বাংলাদেশের জাতীয় নির্বাচনেও অংশ নিতে পারবে না আওয়ামী লীগ। এই কাজ করে কি আসলে পথের কাঁটা সরালেন মোহাম্মদ ইউনূস? দর্শক, মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার গত 12ই মে নির্দেশিকা জারি করে জানিয়েছে যে আন্তর্জাতিক ট্রাইব্যুনালে শেখ হাসিনা ও তার দলের সদস্যদের বিরুদ্ধে মামলা চলাকালীন আওয়ামী লীগ কোনো রাজনৈতিক কার্যক্রমে অংশ নিতে পারবে না, এমনকি অনলাইনেও কোনো রাজনৈতিক কর্মসূচি তারা করতে পারবে না। এর আগে গত বছরের নভেম্বর মাসে আওয়ামী লীগের ছাত্র সংগঠন ছাত্রলীগের ওপরেও নিষেধাজ্ঞা জারি করেছিল এই অন্তর্বর্তী সরকার। আওয়ামী লীগের রাজনৈতিক কার্যক্রমে নিষেধাজ্ঞা জারির ঘোষণায় বলা হয়েছে, 2009 সালের 6ই জানুয়ারি সরকার গঠনের পর থেকে 2024 সালের 5ই আগস্ট পর্যন্ত ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে ক্ষমতাচ্যুত হওয়া বাংলাদেশ এবং শাখা সংগঠনগুলোর ওপরে নিষেধাজ্ঞা জারি করা হচ্ছে। হামলা, গুম করে খুন, গণহত্যা, আটক, গ্রেপ্তার, নির্যাতন, ধর্ষণ সহ একাধিক অভিযোগ রয়েছে। আন্তর্জাতিক ট্রাইব্যুনালে শুনানি শেষ না হওয়া পর্যন্ত কোনো রাজনৈতিক কার্যক্রমে অংশ নিতে পারবে না তারা। 2024 সালে গণ অভ্যুত্থানের মুখে ক্ষমতাচ্যুত হয়েছিল আওয়ামী লীগের সরকার। দেশ ছাড়তে বাধ্য হয়েছিলেন তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আওয়ামী লীগের সদস্যদের উপরে নির্মম অত্যাচার, দলীয় কার্যালয়ে আগুন লাগিয়ে দেওয়ার মতো ঘটনাও ঘটেছে। এরপরেও ক্ষান্ত হয়নি ইউনূস সরকার ও দেশের জনগণের একাংশ। বাংলাদেশে অন্তর্বর্তী সরকার রয়েছে বর্তমানে, আজীবন তো আর সরকার তারা চালাতে পারবে না। আর নির্বাচনের কথা উঠতেই একাংশের মধ্যে আওয়ামী লীগ নিয়ে ভয় তৈরি হয়েছে, যদি ফের নির্বাচনে জয়ী হয়ে ক্ষমতা ফেরে আওয়ামী লীগ। আর সেই কারণেই দীর্ঘদিন ধরেই আওয়ামী লীগ নিষিদ্ধ করার দাবি উঠেছিল। গত 8ই মে প্রথম এনসিপির মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ কয়েকশো নেতাকর্মী নিয়ে প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের বাসভবন যমুনার সামনে অবস্থান কর্মসূচি শুরু করে। পরে জামাত সহ ইসলামপন্থী বিভিন্ন দলের নেতাকর্মীরাও এতে যোগ দেন।
শুক্রবার সন্ধ্যায় ঢাকার শাহবাগ মোড়ে অবস্থান শুরু হয়। এরপরই শনিবার রাতে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদ জরুরি বৈঠক করে এবং আওয়ামী লীগের রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ করার সিদ্ধান্ত নেয়। জামাত সহ উগ্র ইসলামপন্থী দলগুলি আওয়ামী লীগের ওপরে নিষেধাজ্ঞা দাবি করলেও বাংলাদেশের মূল রাজনৈতিক দলগুলি কখনই সরাসরি হাসিনার দল নিষিদ্ধ করার দাবি জানাননি। একাধিকবার বিভিন্ন বিএনপি নেতারা বলেছেন যে তারা কোনো রাজনৈতিক দল নিষিদ্ধের পক্ষে নয়। যদিও ইউনূস সরকারের এই সিদ্ধান্তের পর বিএনপির মহাসচিব মির্জা ফখরুল আলমগীর বলেছেন এই সিদ্ধান্তে তারা আনন্দিত। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।